হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য পহেলা ফাল্গুন অ্যান্ড হচ্ছে একটু পার্টি ওয়্যারের কিছু আপনাদের ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো থাকবে দুইটা রেঞ্জের। এগুলো হচ্ছে এই কট সেট, এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম অনেক ভালো কটনের মধ্যে থ্রি পিস কালেকশন, যেগুলো দিচ্ছি পাঁচশো টাকা করে। তো কোনটা আগে রেখে কোনটা দেখাবো, তো ডিটেলসে দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো ফার্স্টে আমি আপনাদেরকে জামাটা দেখাচ্ছি। পুরোটার মধ্যে থাকবে হচ্ছে লেস ওয়ার্ক করা, কুশি কাটা লেস ওয়ার্ক করা থাকবে। বুকের পোর্শনটার মধ্যে অল ওভার এরকম সিকোয়েন্স দিয়ে লেস ওয়ার্ক করা থাকবে। হাতাটা অনেক সুন্দর চলে এসেছে কুশি কাটার উপর, সাইড দিয়ে কুশি কাটা, নিচে দামান পোর্শনের মধ্যে কুশি কাটা থাকবে। এটা থাকবে একটা সুন্দর প্যান্ট, হ্যাঁ এটা কটসেট প্রিমিয়ামটা, হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো। রাখেন এটার উপর। হুম, এখন জামাটার কম্বিনেশন করেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা থাকবে, দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেটা হচ্ছে মিন্ট কালার থাকবে। হুম, দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। এখন যেটা দেখাবো এটা লাইট ভায়োলেট কালার, এটার দামও দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। এখন যে জামাগুলো দেখাবো এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন, যেগুলো আপনারা একদম সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই যে দেখেন পহেলা ফাল্গুনের স্পেশাল একটা থ্রি পিস, অনেক সুন্দর, প্রচুর ঘের থাকবে, সাইড দিয়ে বোর্ড ডিজাইন করা আছে, পুরোটার মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, মানে হিউজ ঘের থাকবে, একদম পিওর কটনের মধ্যে চলে এসেছে। নিচে দামান পোর্শনের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা বিশাল বড় থাকবে, নামাজি ওড়না টাইপের মতো। তো এই যে এই থ্রি পিস গাউনটার প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও, ম্যাজেন্টা কালার, হ্যাঁ আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। তো এইগুলো কিনতে হলে দেরি না করে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে কিনে ফেলুন। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গাউনটা। ওয়াও, প্যান্ট একটা হচ্ছে ওনাটা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর পহেলা ফাল্গুন স্পেশাল এডিশন, মিন্ট কালার থেকে শুরু করে ইয়েলো সবকিছুই থাকবে। এটাও থ্রি পিস গাউন থাকবে, এটা প্রচুর ঘের থাকবে, নিচে পমপম থাকবে, উপরে পমপম থাকবে, এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। হচ্ছে লাল কালার থাকবে, ওড়না খুলতে হবে না, হ্যাঁ উপর দিয়ে রেখে দিলেই হবে। এই যেটা ওড়নাটা, এটা হচ্ছে এটা অনেক সুন্দর ইয়েলো কালার প্যান্ট, এটা ওড়না ম্যাজেন্টা কালার থাকবে, প্যান্ট, এটা ওড়না। লাস্ট থাকবে অনেক সুন্দর একটা কালার, দাম দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।